আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। তো বর্তমান সময়ে দাঁড়িয়ে আপনি যে কোনো সরকারি পরিষেবা পেতে বা যে কোনো প্রকল্পে আবেদন করতে গেলে সব থেকে গুরুত্বপূর্ণ যে নথিটা হয়ে থাকে সেটা হচ্ছে aadhar card. এই আধার কার্ডের উপর ভিত্তি করে কিন্তু আপনার সমস্ত প্রসেসটা এগিয়ে যায়। আপনার আধার কার্ডে যে নাম আছে সেই নামটাকে একদম অরিজিনাল নাম ধরা হয়, ঠিক আছে। এবং আপনি যখন কোনো ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যান, আপনার আধার কার্ডে যে নাম আছে সেই নামেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়, ঠিক আছে। আপনার রেশন কার্ড, ভোটার কার্ড এই সমস্ত কিন্তু দেখা হয় না। আপনি একটা প্যান কার্ড তৈরি করতে যাবেন, তারপরেও কিন্তু আপনার ওই আধার কার্ডটাকেই দেখা হবে, ঠিক আছে। তো আজকের যে গুরুত্বপূর্ণ আপডেটটা, আপনারা বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, lokkhir bhandar এই সমস্ত প্রকল্পে যারা আবার নতুন করে 2025 সাল থেকে আবেদন করবেন, তো আপনাদেরকে বলবো আপনি কিন্তু আপনার যে অরিজিনাল নাম সেটা আপনার আধার কার্ডটা একটু চেক করবেন এই মুহূর্তে দাঁড়িয়ে। কারণ এই মুহূর্তে যদি আপনার আধার কার্ডটা ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু পরবর্তীতে এই সমস্ত প্রকল্পের টাকা পেতে কিন্তু আপনি অনেকটাই সমস্যায় পড়বেন। আপনার কিন্তু টাকা ব্যাংকে ঢুকবে না যারা নতুন করে আবেদন করবেন। যারা অলরেডি পুরনো, আপনাদের অলরেডি সব জানা হয়ে গেছে যে এই সমস্ত নামের ভুল থাকলে কতটা সমস্যা হয়। তো নতুনদের ক্ষেত্রে আমি বলবো এই 2025 সালে বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা বা অন্যান্য প্রকল্পের আবেদন করার ক্ষেত্রে আপনাদের এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। সবার আগে আবেদন করার আগে বাড়িতে বসে আপনার আধার কার্ডটা চেক করতে হবে। আপনার আধার কার্ডে যে নাম আছে সেটা ঠিকঠাক আছে তো? আপনার আধার কার্ডে যে অ্যাড্রেস আছে ঠিকঠাক আছে তো? মানে এক নাম্বার ডকুমেন্টের মধ্যে যেটা আপনি রাখবেন সেটা aadhar card, এবং আপনার আধার কার্ডে যে নামটা আছে, ঠিক আছে, সেটা আপনার ব্যাংক অ্যাকাউন্টেও আছে তো, আপনার অন্যান্য ডকুমেন্টসে আছে তো, এটা কিন্তু আপনাকে সবার আগে মাথায় রাখতে হবে। সব থেকে গুরুত্বপূর্ণ, আপনার আধার কার্ডে যে নাম আছে এই নামটা কিন্তু পুরোপুরি সেম টু সেম আপনার ব্যাংক অ্যাকাউন্টে থাকা চাই। যদি না থাকে, আপনি এখন যদি এভাবেই আবেদন করে দেন, lokkhir bhandar বলুন, বার্ধক্য ভাতা বলুন, প্রতিবন্ধী ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, দেখা গেলো আপনার আধার কার্ডে নাম আছে একটা এবং ব্যাংক অ্যাকাউন্টের পাসবুকে নাম আছে আরেকটা, এভাবেই আপনি নতুন সালে আবেদন করে দিলেন, আপনার টাকা পেতে কিন্তু অনেকটাই সমস্যা হবে। এগুলো কিন্তু খতিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে। আপনার নামের সঙ্গে আধার কার্ডের মিল থাকতে হবে ব্যাংকের, এবং অন্যান্য ডকুমেন্টসের ক্ষেত্রেও কিন্তু আধার কার্ডের মিল থাকতে হবে। এবং অবশ্যই এটুকু মাথায় রাখবেন, আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা। অনেক সময় কিন্তু ওটিপি ভেরিফিকেশনের জন্য কিন্তু মোবাইল নাম্বারটা খুবই দরকার লিঙ্ক, ঠিক আছে। এগুলো যদি না করে থাকেন আর যদি হুটহাট করে শুধু প্রকল্পে আবেদন করে দেন, আপনার কিন্তু প্রকল্পের টাকা ঢুকতে অনেকটাই সমস্যা হতে পারে। তাই এখনো সময় আছে, আপনারা কিন্তু চাইলেই বাড়িতে বসে সবার আগে চেক করে নেবেন আপনার আধার কার্ডে যে নাম আছে সেই নাম ব্যাংকের পাসবুকে আছে কিনা। যদি না থাকে, আপনি যদি দেখেন আধার কার্ডেই নাম ভুল আছে, আধার কার্ডের নামটাকে কারেকশন করে নিন, অনলাইনে সেটা করতে পারবেন, ঠিক আছে। বা যদি দেখেন আধার কার্ডের নাম ঠিকই আছে কিন্তু পাসবুকে নাম ভুল আছে, ব্যাংকে গিয়ে আপনি পাসবুকের নামটা ঠিক করে নেবেন, ঠিক আছে। এবং ব্যাংকের সাথে আধারের লিঙ্ক আছে কিনা, আধার কার্ডের সাথে মোবাইলের লিঙ্ক আছে কিনা, এই যাবতীয় বিষয়গুলো কিন্তু বাড়িতে বসে এখনই চেক করে নিন আপনারা, ঠিক আছে। বা আপনার বাড়িতে কোনো জানাশোনা ব্যক্তি থাকলে তাদের কাছ থেকে কিন্তু চেক করে নিন, কারণ এগুলো না থাকলে কিন্তু পরবর্তীতে আপনি সমস্যায় পড়বেন এই সমস্ত ভাতার টাকা পেতে।
তো এটাই আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়, যে নতুন করে যারা নতুন বছরে বিভিন্ন ভাতায় আবেদন করবেন, আবেদন করার আগে কিন্তু আপনার নামের বানান ঠিকঠাক ভাবে দেখবেন এবং এই সময় দাঁড়িয়ে কিন্তু আপনারা সেই নামের বানানগুলোকে ঠিকঠাক করে নেন, কারণ যখন আবেদন শুরু করা হবে তখন কিন্তু আপনি আর এই সমস্ত ঠিকঠাক করার সময় পাবেন না। তখন ওভাবেই ভুল তথ্য দিয়ে আবেদন করলে কিন্তু আপনার ফর্মের কিন্তু রিজেক্টেড হয়ে যেতে পারে বা আপনার কিন্তু টাকা ঢুকতে অনেকটাই সমস্যা হতে পারে। সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা আমি বলবো, আধার কার্ডে যে নামটা আছে সেই নামটা যাতে আপনার ওই যে ব্যাংকের পাসবুক আছে সেখানে থাকে একদম সেম টু সেম, কোনো যাতে মানে মিসম্যাচ না থাকে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো আপডেট আপনাদের কিরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, আপনারা চাইলে কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে।